আজ সকাল থেকেই দিনভর পশ্চিমবঙ্গ, বাংলাদেশ সহ বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এই বেলটাতে আকাশ একেবারে মেঘলা রয়েছে। ঘন কালো মেঘে আকাশ ঢেকে রয়েছে। আজকে দিনভর মেঘলা আকাশে দিন কাটবে, সারাদিন চলবে দফায় দফায় বৃষ্টি। তার মধ্যে আজকে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। তো আসুন দেখে নিব আজ কোন কোন জেলাগুলিতে রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। পাশাপাশি দেখে নিব এই বৃষ্টি আর কতদিন চলবে, আজ কোন কোন জেলাগুলিতে রয়েছে সতর্কবার্তা, কি বলছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজ সকাল থেকে সমগ্র বাংলার আকাশ কালো মেঘে ঢেকে রয়েছে। আজ সকাল থেকে আকাশ মেঘলা, কোথাও রোদের দেখা পাওয়া যাবে না। দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতে আকাশ মেঘাচ্ছন্ন। ইতিমধ্যেই যেহেতু নিম্নচাপটি গাঙ্গেয় বঙ্গের উপর অবস্থান করছে, বিশেষ করে মালদা, দেওঘর, ধুলিয়ান, বাংলাদেশের রাজশাহী এই বেলটাতে নিম্নচাপটি অবস্থান করছে। পাশাপাশি বাংলাদেশ, মেঘালয়, ত্রিপুরা, মিজোরামে সকাল থেকেই মেঘলা আকাশ রয়েছে। নিম্নচাপের প্রভাবে ভোর থেকে শুরু হয়েছে ভারী বৃষ্টি। পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, চাকুলিয়া, গোয়ালতোড়, খাতড়া, চন্দ্রকোনা, বেলদা, খড়গপুর, বালিচক, কোলাঘাট ভারী থেকে অতি ভারী বৃষ্টি হচ্ছে। খড়গপুর, কোলাঘাট, আরামবাগ, চন্দননগর এই জেলাগুলিতে প্রচণ্ড হারে ঝড় বৃষ্টি হচ্ছে। পাশাপাশি হাবড়া, বাগনান, চাকদা, কৃষ্ণনগর, দামুড়হুদা, আলমডাঙ্গার পাশাপাশি বাংলাদেশের বিভাগগুলিতে বৃষ্টি শুরু হয়েছে সকাল থেকেই। আজকে বৃষ্টি রয়েছে বীরভূম জেলা, পশ্চিম বর্ধমান জেলা, বাঁকুড়া, পুরুলিয়া, তার পাশাপাশি ঝাড়গ্রাম, নদিয়া, হাওড়া, হুগলি, কলকাতার আশেপাশের এলাকাতে আজ নিম্নচাপের জেরে ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। নিম্নচাপটি আজ পর্যন্ত দক্ষিণবঙ্গে অবস্থান করবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর এবং নিম্নচাপটি আজ পর্যন্ত একই স্থানে থাকবে এবং বঙ্গোপসাগর থেকে লাগাতার এই নিম্নচাপটি আর্দ্রতাকে টানছে, ফলে ক্রমাগত শক্তি বৃদ্ধি করতে থাকবে, যার ফলে নিম্নচাপটি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। এর ফলে দুর্যোগ বাড়বে উপকূলবর্তী জেলাসহ দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে বেশ কয়েকটি এলাকায়। তবে উত্তরবঙ্গে নিম্নচাপের প্রভাব না পড়ায় খুব একটা ভারী বৃষ্টি না হলেও হালকা থেকে মাঝারি বৃষ্টি দেখা যাবে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে, তার মধ্যে মালদা জেলায় কিছুটা বৃষ্টি আজকে সম্ভাবনা রয়েছে। এই নিম্নচাপের জেরে যেটা ভারী বৃষ্টি হবে সেটা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হবে, বিশেষ করে বীরভূম, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, এর পাশাপাশি মেদিনীপুর, 24 পরগনা, কিছুটা নদিয়া, হাওড়া, হুগলি এই জেলাগুলিতে বিশেষ করে ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। আজ দিনভর বৃষ্টি রয়েছে উপকূলবর্তী জেলা সহ আজ সকাল থেকে দিনভর নিম্নচাপের ফলে বৃষ্টি হবে। দিনভর বৃষ্টি রয়েছে উপকূলবর্তী জেলাগুলি। সকাল থেকে কলকাতাতে বৃষ্টির মাত্রা বাড়বে। কলকাতা, খড়দহ, চন্দননগর, হাওড়া, বালিচক, উলুবেড়িয়া এই সমস্ত এলাকায় আজকে ভারী বৃষ্টি চলবে দিনভর। খড়গপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, এর পাশাপাশি জামশেদপুরে ভারী বৃষ্টি রয়েছে। অর্থাৎ পশ্চিম মেদিনীপুর জেলাতে আজকে ভারী বৃষ্টি চলবে, সকাল থেকে শুরু হবে ভারী বৃষ্টি। নদিয়াতে আজকে ভারী বৃষ্টি রয়েছে। আজ দক্ষিণ বীরভূমে ভারী বৃষ্টি রয়েছে। বাঁকুড়া, পুরুলিয়াতে হালকা মাঝারি বৃষ্টি আজকে লক্ষ্য করা যাবে। আজ দিনভর ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। শুক্রবার গিয়ে বৃষ্টির সম্ভাবনা কিছুটা কমে যাবে, যেহেতু শুক্রবার দিন নিম্নচাপটি পশ্চিম বর্ধমান থেকে সরে গিয়ে বিহারের দিকে এগিয়ে যাবে। বিহারে প্রবেশ করবে নিম্নচাপটি উত্তর পশ্চিম দিকে সরে যাওয়ার সম্ভাবনা, তার ফলে কিছুটা হলেও বৃষ্টির পরিমাণ কমবে এবং হালকা বৃষ্টি লক্ষ্য করা যাবে গাঙ্গেয় বঙ্গের সব জেলাতেই। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর, তার সঙ্গে দুই বর্ধমান, মুর্শিদাবাদে কম বেশি দক্ষিণবঙ্গের সব জেলাতে শুক্রবার দিনও মেঘলা আবহাওয়া থাকবে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে। তবে ভারী বৃষ্টি শুক্রবার থেকে দেখা যাবে না, তবে বৃষ্টি চলবে, মাঝে মধ্যে ঝিরঝিরে বৃষ্টি লক্ষ্য করা যাবে।